কখনো তোমাকে যদি বলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি, ক্ষমা করে দিও গো, ক্ষমা করে দিও গো ও রহমান, তুমি মেহেরবান। বলো না তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে বলেন না সুবহান। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। দিবানিশে মন রে আমার, আর দিস নারী যন্ত্রণা। দিবানিশে মন রে আমার, আর দিস নারী যন্ত্রণা। দনে যদি হইতাম দনি, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আবদাল যিকরু লা ইলাহা ইল্লাল্লাহ, আবদাল যিকরু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর গুজার আদায় করি যে মহান রব্বে কারীম আজকের পবিত্র জুমাবারে আল্লাহ তাআলা পবিত্র গড়ে আসার বসার কথা বলার কথা শোনার তৌফিক দিয়েছেন। উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল করলেন, সূরাতুন নিসা। জোরে কোন কোন সূরা? সূরাতুন নিসা নামে আমার আল্লাহ একখানা সূরা নাজিল করলেন। বাজানো, আমার আল্লাহ এই সূরাটা কেন নাজিল করলেন? কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ এই সূরাটা নাজিল করছেন, সূরার নাম দিয়েছেন নিসা। নিসাই অর্থ হলো নারীগণ, মহিলাগণ। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই মায়ার আল্লাহ সূরাতুন নিসা নাজিল করি আল্লাহ প্রথমে যে আয়াতটা নাজিল করলেন, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। জোরে কোন সুবহান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নিসা নাযিল করলেন। নারীগণকে উদ্দেশ্য করে, মহিলাগণকে উদ্দেশ্য করে আল্লাহ সূরা নাযিল করে আমার আল্লাহ জানায়া দিলেন, ইয়া আইয়ুহান নাস তাকু, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল। এখানে কোনো মুসলমান বলে সম্বোধন করা হয় নাই, এখানে কোনো হিন্দু বলে সম্বোধন করা হয় নাই, এখানে কোনো বুদ্ধ বলে সংবিধান করা হয় নাই। এখানে আমার আল্লাহ সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইত্তাকু, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী, হে লোক সকল, হে মানব, তোমরা ওই আমি আল্লাহকে ভয় করো, ইত্তাকু, আমি আল্লাহকে ভয় করো, যিনি আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে বানাইছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যিনি আপনাকে আমাকে মায়া করে মহব্বত করে বানাইলেন রে বাবা। জমিন বানাইতে এত সময় লাগে নাই, আসমান বানাইতে এত সময় লাগে নাই, আল্লাহ পাক চন্দ্র সূর্য বানাইতে এত সময় লাগে নাই। কোন পায়ে কোন বললে তো অনেক কিছু হয়ে যায়, কিন্তু মানুষকে আমার আল্লাহ খুবই যত্ন করে করে মহব্বত করে বানাইলেন। এই মানুষদেরকে মহব্বত করিয়া আমার আল্লাহ বানানোর পরে আবার আমার আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহ দিয়ে খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন, আমাদের সৃষ্টিকর্তাকে। আল্লাহ বলেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন ওই আল্লাহকে ভয় করো। শুধু ভয় করলে হবে না, আল্লাহ আয়াতের মধ্যে বলে দিতেছেন, শুধু ভয় করলেই হবে না, ওই আল্লাহকে এমন ভাবে ভয় করো, ভয় করার মতন ভয় করো, এবং ওই আল্লাহ সম্পর্কে আল্লাহ সম্পর্কে তোমরা যথেষ্ট পরিমাণ ঈমানের জ্ঞান রাখো, আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস রাখো। আল্লাহ যে একজন আছেন, ওই একজন আল্লাহর প্রতি ভক্তি সম্মান শ্রদ্ধা রাখতেই হবে, আল্লাহকে ভয় করতেই হবে। কারণ কেন ভয় করবেন? আল্লাহ বলেন, মানুষ রে, ও বান্দা, তোমার কোনো প্রাণ ছিল না, তুমি প্রাণহীন একটা বান্দা ছিলে, তুমি মানুষ, তুমি বান্দার কোনো অস্তিত্বই ছিল না। আমি আল্লাহ তোমাকে সমস্ত কিছু দেহ দিলাম, বটে দিয়াম, অস্তিত্ব দিয়া তুমি আর বান্দাকে এত সুন্দর করে সাজায়া, এবং তোমার বান্দা, তুমি বান্দাকে লালন পালন করানোর জন্য মায়ের গর্ভের মধ্যে দান করলাম। আল্লাহ বলেন, মায়ের গর্ভের মধ্যে দান করলাম, শুধু তাই নয়, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আবার আনলাম, দুনিয়াতে আনার পরে আবার তুমি বান্দায় নিজের নিজের শক্তির দ্বারা কোনো কিছুই করতে পারতেছো না, আমি আল্লাহ তোমাদেরকে শক্তি দিলাম, আমি আল্লাহ তোমাদের জ্ঞান দিলাম। আল্লাহ আদম নবীকে জ্ঞান দিলেন, আল্লাহ আদম নবীর সন্তানদেরকে জ্ঞান দিলেন, সমস্ত মানুষদেরকে আল্লাহ জ্ঞান দিলেন। কেউ জ্ঞানটাকে খাটায়, কেউ জ্ঞানটাকে কাজে লাগায়, কেউ আবার জ্ঞানটা কাজে লাগায় না। এই জন্য যারা জ্ঞানটাকে কাজে লাগিয়ে কোরআন পড়ে, হাদিস পড়ে, ইজমা কিয়াস পড়ে এবং বিভিন্ন বিষয়ে গবেষণা করে, তারাই একদিন না একদিন সফল হয়ে যায়। জোরে বলুন কথা ঠিক না বেঠি? আল্লাহ বলেন, শুধু তাই নয়, আমি আল্লাহকে ওই রকম ভাবে ভয় করো।
আমি আল্লাহ তোমাদের মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আনলাম, পরস্পর তুমি কাউকে চিনো না, কে তোমার মা কে তোমার বাবা সেটাও তুমি জানো না। আমি আল্লাহ তোমাকে জানাইয়া দিলাম, এটা তোমার মা, এটা তোমার বাবা, এটা তোমার দাদা, এটা তোমার দাদি। আমি আল্লাহ সমস্ত কিছু শিক্ষা দিয়ে দিলাম তুমি বান্দাকে, তুমি বান্দার মাথার মধ্যে ব্রেইনের মধ্যে এত কিছু ঢুকানিয়ে দিলাম, এত কিছু ঢুকাইয়া দিলাম, তুমি বান্দা তারপরও কেন আমি আল্লাহর প্রতি ভয় করো না, তারপরও কেন আমি আল্লাহকে তুমি ভয় করো না, আমি আল্লাহ যে আছি এই ধারণা কেন তুমি করতেছো না? আল্লাহ বলেন এই ধারণা করতে হবে, করলে কি হবে? আল্লাহ বলেন এই ধারণা যদি না করো, কারণ আমি আল্লাহ সমস্ত বিষয়ে পর্যবেক্ষণকারী। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ বলেন ইন্নাল্লাহু কানা আলাইকুম রাকিবা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ বলেন সমস্ত বিষয়ে আমি পর্যবেক্ষণকারী, সমস্ত কিছু আমি দেখতে পারি। কে কোন বান্দা নামাজ পড়ে, কোন বান্দা রোজা রাখে, কোন বান্দা হজ করে, কোন বান্দা যাকাত দেয়, সমস্ত কিছু আমি দেখতে পারি। এক হাদিস শরীফের মধ্যে একটা ঘটনা আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মসজিদের মধ্যে নামাজ পড়ানোর জন্য যাবেন, ফজরের সময় নামাজ, আমরা ফজরের সময় অনেকে ঘুমো থাকি, কথা কোন ঠিক নেই? আল্লাহর হাবিব ফজরের সময় নামাজ পড়ান। একদিন হঠাৎ করে আল্লাহর হাবিব, হাদিসটা বর্ণিত রয়েছে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, সহিহ হাদিস, সহিহ হাদিস শরীফের মধ্যে তিরমিজি শরীফের মধ্যে হাদিস কানা রয়েছে রে বাবা। তিরমিজি শরীফের মধ্যে হাদিস কানা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লিখতেছেন, বর্ণনা করতেছেন, আল্লাহর হাবিব একদিন ফজরের নামাজের সময় মসজিদের মধ্যে যাবেন, কিন্তু আল্লাহর হাবিব রাত্রিবেলা জাগ্রত হলেন। জাগ্রত হয়ে আল্লাহর হাবিব কিছু সালাত নামাজ আদায় করলেন। আদায় করার পরে আল্লাহর হাবিব এবার একটু বিলম্ব হয়ে গেল। মসজিদে সাহাবে কেরাম সাহাবে কেরাম সবাই অধৈর্য হারা হয়ে যাচ্ছে, কি ব্যাপার আজকে রসুল কেন আসছেন না, রসুল আজকে কোথায়, ফজরের নামাজ তো দেরি হয়ে যাচ্ছে, সূর্য তো উঠে যাচ্ছে। এমন তো অবস্থায় আল্লাহর হাবিব আসলেন। আল্লাহর হাবিব আসার পরে সবাই খুশি হয়ে গেল, জোরে কন্যা মারহাবা। মসজিদে যখন আল্লাহর হাবিব আসলেন, আয়েশা এবার আল্লাহর হাবিব তাড়াতাড়ি ভাবে ফজরের নামাজটা যখন আদায় করলেন, আদায় করার পরে সমস্ত সাহাবীদেরকে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এ সমস্ত সাহাবীর কেন মুসল্লিনে কেরাম, আপনারা সবাই বসে যান, কিছু কথা বলবো। কেন আজকে বিলম্ব হয়েছে আপনারা কি জানবেন না? জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ও মুসল্লিনে কেরাম, সাহাবা কেরাম, আজকে কেন আমার এত বিলম্ব হয়েছে তোমাদেরকে জানার আগ্রহ নাই? বলি ইয়া রাসূলুল্লাহ আছে, তবে সাহস পাচ্ছি না বলার। আল্লাহর হাবিব বললেন, শুনে নাও, আমি যখন রাত্রিবেলা ঘুম থেকে জাগ্রত হলাম, ঘুম থেকে জাগ্রত হয়ে আমি কিছু ইবাদত করলাম, ইবাদত করার পরে তাৎক্ষণিকভাবে আমি আমার শরীরটা ক্লান্ত হয়ে গেল, দেখলাম ঘুম ঘুম ভাব চলে আসছে। হঠাৎ করে দেখি আমার আল্লাহ রব্বুল আলামিন উত্তম সুরতে আমি নবীর সামনে উপস্থিত হয়ে গেছে। আরো জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সামনে আমার আল্লাহ উত্তম রূপ উপস্থিত হয়েছেন। উত্তম রূপ উপস্থিত হওয়ার পরে এবার আল্লাহর হাবিব বললেন, লাব্বাইক ইয়া রব, লাব্বাইক ইয়া রব, ইয়া রব লাব্বাইক। তখন আমার আল্লাহ কুদরতের হাতটা আমি নবীজির গার মুবারকের মধ্যে যখন হাতটা রাখলেন, আমি নবীজি তখন একটু শান্তি অনুভব করলাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলো আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। কখনো তোমাকে যদি বলি হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ক্ষমা করে দিও গো, ক্ষমা করে দিও গো, ও রহমান তুমি মেহেরবান, বলো না তুমি রহমান তুমি মেহেরবান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজির গার মুবারকের মধ্যে হাত রাখলেন, নবীজি তখন শান্তি অনুভব করলেন। তখন আমার আল্লাহ বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আমার বন্ধু, আপনি কি একটা বিষয়ে খবর আছেন? বলে কোন বিষয়ে? বলি এই মুহূর্তে আসমানের মধ্যে একটা ঝগড়া হচ্ছে। কি হচ্ছে? ঝগড়া লাগেনি? গ্রাম অঞ্চলে আমাদের বাইরে বাইরে ঝগড়া লাগে না? আসমানের মধ্যেও ঝগড়া লাগে। আল্লাহ বলেন, ও বন্ধু আমার, আসমানের মধ্যে এই মুহূর্তে ঝগড়া লাগছে, আপনি কি শুনতে পাচ্ছেন? রসুল বলেন, লা আদরি, আমি জানি না, আমি জানি না গো আল্লাহ কি বিষয়ে ঝগড়া হচ্ছে। তখন আমার আল্লাহ কুদরতির হাতটা আরেকবার আমার নবীজির গার মোবারকে যখন রাখলেন, আমার নবীজি তখন দেখলেন আসমানের মধ্যে ঝগড়া হচ্ছে। ঝগড়াটা কি জন্য জানেন? ওই ঝগড়াটা হলো এক নাম্বার ঝগড়া হচ্ছে জামাতের জন্য, নামাজের জন্য জামাতে শরীক হওয়ার জন্য হেঁটে হেঁটে যাওয়া, হাঁটা। দুই নম্বরে ঝগড়া হচ্ছে কিসের জন্য? দুই নম্বরে ঝগড়া হচ্ছে মসজিদে নামাজের পরে বসে থাকার জন্য। তিন নম্বরে ঝগড়া হচ্ছে কিসের জন্য? তিন নম্বরে ঝগড়া হচ্ছে তিন নম্বরে ঝগড়া হচ্ছে কষ্টের সময় ওযু করা। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতাদের মধ্যে একটা তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। তর্কটা হচ্ছে, আমার রসুল বলতেছেন, আল্লাহ যখন রসুলের গা মোবারকে হাত রাখলেন, কুদরতি হাত রাখলেন, তখন আমার নবীজি সব দেখতে পান, সব কিছু জানেন। আমার আল্লাহ জানাইলেই আমার রসুল জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ ইচ্ছা করে রসুলকে জানায় দেয়। তখন আমার নবীজি বলতেছেন, আমি এক নম্বরে দেখলাম জামাতের জন্য হাঁটাহাঁটি, কার আগে কে হেঁটে যাবে আগে, মসজিদে নামাজের জন্য জামাতের মধ্যে শরীক হওয়া। দুই নম্বরে দেখলাম মসজিদে নামাজের পরে একটু সময় বসে থাকা, সালাম ফিরাই তুর নামাইরা একটু সময় বসে থাকা। দুই তিন নম্বরে আমি দেখলাম কষ্টের সময় অজু করা। চার নম্বরে আমি দেখলাম চার নম্বরে আমি দেখলাম যারা ক্ষুধার্ত মানুষ আছে তাদেরকে খাবার দেওয়া। পাঁচ নম্বরে আমি দেখলাম সুন্দর কথা বলা। ছয় নম্বরে আমি দেখলাম মানুষ সবাই যখন ঘুমায়া যায়, রাত্রির বেলা মানুষকে লুকাইয়া চুরি করিয়া ইবাদত করা। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা বললাম? আল্লাহর হাবিব সাহাবীদেরকে মসজিদের মধ্যে বলতেছেন, ওইভাবে আমার সাথে ঘটনা হয়েছে, এই জন্য এই ঘটনাগুলো জানার জন্য আজকে জামাতের নামাজের জামাতে আমার একটু বিলম্ব হয়ে গেল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ছয়টা বিষয় হাদিস শরীফ থেকে ছয়টা বিষয় পেয়ে গেলাম। তাহলে এক নম্বর আবারও আমি রিপিট করছি, আপনারা শুনে নেন। রসুল বলেন, এক নম্বর জামাতের জন্য হাঁটা, দুই নাম্বার দুই নাম্বার হলো মসজিদে নামাজের পরে কিছু সময় বসে থাকা, তিন নাম্বার হলো তিন নাম্বার হলো মানুষ যখন, আমার রসুল বলেন তিন নাম্বারে আমি দেখলাম মানুষ যখন কষ্টের মধ্যে পড়ে যায়, কষ্টের সময় অজু করতে হয়, অজু করা। চার নাম্বারে আমি দেখলাম চার নাম্বার আমি দেখলাম ক্ষুধার্ত মানুষদেরকে খাবার দেওয়া। পাঁচ নাম্বারে আমি দেখলাম মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলা। ছয় নম্বরে আমি দেখলাম, ছয় নম্বরে আমি দেখলাম মানুষ, সমস্ত মানুষ ঘুমিয়ে গেলে ইবাদত করা। তখন আল্লাহ বললেন, ও হাবিব, আপনি এগুলো চাননি? রসুল বলেন, অবশ্যই আমি এগুলো চাই, অবশ্যই আমি এগুলো চাই। আল্লাহ বলেন, এগুলা যারা চাইবে, এগুলো যারা করবে, তারাই আমি আল্লাহকে ইত্তাকু পুরাপুরি ভয় করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? জোরে বলেন কয় টাকা? ছয় টাকা। এই ছয়টা কাজ যাদের মধ্যে থাকবে, যাদের মধ্যে ছয়টা কাজ থাকবে, তারা আল্লাহকে পুরোপুরি ভয় করতে পারবে। এই জন্য বাবারা আমার, এই ছয়টা কাজ আপনি আমার মধ্যে অবশ্যই থাকা জরুরি। কেন রে বাজান, কেন? এই ছয়টা কাজ যখন আপনি আমার মধ্যে যখন থাকবে, নামাজের জামাতের মধ্যে যখন আমরা ছুটে আসব, মসজিদে নামাজ পড়ার পরে আমরা অনেকে তাড়াহুড়া করে বের হয়ে যাই, একটু সময় বসেন, কমপক্ষে তিনবার হলেও আস্তাগফিরুল্লাহ পাঠ করেন বসিয়া, তারপর মসজিদ থেকে বাহির হয়ে যান। মানুষ, অনেক মানুষ কষ্টের মধ্যে পড়ে যায়, দুঃখের মধ্যে পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়। বিপদের মধ্যে পড়িয়া কত মানুষ কত মানুষের কাছে পরামর্শ চায়, বন্ধুরে, ও দোস্তরে, আমি একটা বিপদের মধ্যে পড়ে গেছি, একটা রাস্তা আমারে দেখাইয়া দেও না। বন্ধুর কাছে যান, কত পরামর্শ করেন। আল্লাহ বলেন, ওই বিপদে অবস্থায় যদি একজন বান্দা একজন বান্দি ওযুটা করিয়া আমি আল্লাহর কাছে যদি সাহায্য চায়, আমি আল্লাহ ওই বিপদের কালে ওই বান্দা বান্দির সাহায্য করব। মানুষ যখন ক্ষুধার্ত হয়ে যায়, ক্ষুধার্ত মানুষদেরকে যখন খাবার দিবে, মনে করেন এমন একটা খাবার আপনার হাতের মধ্যে আপনি এখন খাবেন, হঠাৎ করে একটা ভিক্ষুক, হঠাৎ করে একটা ক্ষুধার্ত মানুষ আপনারে বলতেছে, বাবা আমার এই খাবারটা দেন। ওই মুহূর্তে যদি আপনার নিজের খাবারটা আরেকজনকে দিয়া দেন, এই রকম লোক সম্পর্কে আমার রসুল বলেন, যাদের মধ্যে এই রকম ভাবে আলামত পাওয়া যাবে তারাই হলো জান্নাতি মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু মাদ্রাসায় পড়লে আলিম হলে জান্নাতে যাবে না, শুধু মাদ্রাসায় পড়লে বড় হুজুর টাইটেল পাস মৌলানা হইলে জান্নাতে যাবে না, জান্নাতে হওয়া যায় না। জান্নাতে হতে গেলে কিছু আমল থাকতে হবে। রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, এই বাহ্যিক কিছু আমল যাদের মধ্যে থাকবে তারাই তো জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূল আলাইকুম সালামুন ইয়া।
তাহলে ক্ষুধার্ত মানুষদেরকে খাবার দেওয়া দরকার আছে না নাই? আছে না নাই? আছে না নাই? মানুষের সঙ্গে ভালো ব্যবহার আছে না নাই? ভালো ব্যবহার করলে আপনার লাভ না লস? লাভ হবে। এরপরে ছয় নম্বর কি বললাম? মানুষ নীরবে ঘুমায়া যাবে, আপনি উঠে যান, উঠে আল্লাহর ইবাদত করেন। এই ছয়টা কাজ করেন, ইত্তাকুর ভয়টা আপনার মধ্যে চলে আসবে। তখন আপনি নামাজ পড়লে মজা পারবেন, রোজা রাখলে মজা পাবেন, জিকির করলে মজা পাবেন, মিলাদ পড়লে মজা পাবেন। এক কথায় সমস্ত কাজের প্রতি আপনার প্রেম ভালোবাসা চলে আসবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এই কাজগুলো করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।